আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিব যমুনা ফিউচার পার্ক সপ্তাহে কোন দিন বন্ধ থাকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। যমুনা ফিউচার পার্ক ঢাকার অন্যতম একটি ব্যস্ত শপিং মল এবং নান্দনিক শপিং মলগুলোর মধ্যে অন্যতম। যমুনা ফিউচার পার্ক সাউথ এশিয়ার মধ্যে অন্যতম বৃহৎ শপিং মল। বৃহৎ শপিং মলের তালিকার মধ্যে এর অবস্থান রয়েছে চব্বিশতম। আমরা কিন্তু শপিং করার উদ্দেশ্যে একবার হলেও যমুনা ফিউচার পার্কে গিয়েছি, কিন্তু আপনি কি জানেন এই শপিং মলটি সপ্তাহে কোন দিন বন্ধ থাকে? সপ্তাহে প্রতি বুধবার হচ্ছে যমুনা ফিউচার পার্ক বন্ধের দিন। তাই ভুল করে যদি আপনি বুধবার দিন চলে যান তাহলে কিন্তু শপিং করতে পারবেন না। আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানিয়ে যাবেন এবং এই তথ্যটিতে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে আপনার আশেপাশে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।